আমরা যখন এই আলোচনা করছি আমাদের স্টুডিও থেকে, তখনও তার কিছুক্ষণ আগে ৬টার পরপর আমরা নিজেরাও অনুভব করেছি। তার আগের দিনের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের সবারই, অন্তত ঢাকায় যারা বসবাস করেন, ঢাকার আশেপাশে যারা বসবাস করেন, সবারই অভিজ্ঞতা হয়েছে ভূমিকম্প কেমন হতে পারে, কি সাংঘাতিক হতে পারে, এটার অনুভূতি কি। যারা ফেস করছেন তারাই কেবল বোঝেন, এবং যারা রাত কাটাচ্ছেন, ঢাকাবাসীর রাত কেমন কাটছে সেটা বলার অপেক্ষা রাখে না। আমার সামনে পত্রপত্রিকার হেডলাইনগুলোই এক একটা চিন্তায় ফেলার মতন, আপনাকে নির্ঘুম রাত কাটানোর মতন। নীরবে সরে চলেছে প্লেট, বিপদের ঘণ্টা বাজছে। সবশেষ ভূমিকম্পগুলো ঢাকার যেন ঠিক ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। ঢাকার ঘাড়ের উপরে বলতে ঢাকার বাড্ডা থেকে ভূমিকম্পের উৎপত্তি হতে পারে। আমরা জিওগ্রাফিতে পড়েও খুব কম শুনেছি। আমরা জানি যে হাতিরঝিল ধরে একটা ফাটল আছে, এটা নিয়ে এর আগেও সাবধান করা হয়েছিল। সেই হাতির ঝিল ধরে যে ফাটলটা, সেই ফাটলটা থেকে বাড্ডার কাছাকাছি উৎপত্তি কিনা। এবারে ভূমিকম্পস্থল রাজধানী বাড্ডার কাছাকাছি এবং সেটার মাত্রা ছিল 3.7, পরে 4.3ও জানা গেছে। এর বাইরে সকালে বলা হয়েছিল যে আশুলিয়ার কাছাকাছি কোথাও ভূমিকম্পের উৎপত্তি হয়েছে, কিন্তু পরে জানা গেল যে না, নরসিংদীর পলাশ থেকে উৎপত্তি হয়েছে। পত্রপত্রিকার যেসব রিপোর্ট, সেসব রিপোর্ট খুবই ডেঞ্জারাস, মানে ডেঞ্জারাস বলতে মানুষের চোখ না ফেরানোর মতো। এখন কথা হচ্ছে যে এই ঢাকাবাসীর রক্ষা কিভাবে? ঢাকাবাসীর রক্ষা কি শুধু যে সচেতনতা কিতাবের বাণী বলা হয় সেই কিতাবের বাণী দিয়ে, নাকি অন্য কোনোভাবে? আমাদের সামনের খবরের অংশগুলো এরকম। রাজধানীতে আজ শনিবার সন্ধ্যায় দুবার ভূমিকম্প হয়েছে। একটি উৎপত্তিস্থল বাড্ডায়, আরেকটি উৎপত্তিস্থল নরসিংদীতে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির তিনি বলছেন, আজ সন্ধ্যায় রাজধানীতে পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে রিক্টার স্কেলে ৩.৭ মাত্রার একটি ভূমিকম্প, যেটা আমরা এই স্টুডিওতে বসেও আমরা অনুভব করেছিলাম। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৫ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এটির মাত্রা ৪.৩। আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির তিনি সন্ধ্যা ৭টা ৩৫ মিনিটে বলছেন, দুটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার বাড্ডায়। মানে এটা অনেকটা চিন্তা করার জন্য। হাফিজ কামরুল ইসলাম আফজাল ভাই, আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দেন। আমরা নিশ্চয়ই সবাই যার যার পাপ উপলব্ধি করব। এর আগে আজ সকালে নরসিংদীতে আরও একটি মৃদু ভূমিকম্প হয় জেলার পলাশ উপজেলায় সকাল ১০টা ৩৬ মিনিটে। গতকাল ৬টা ৩৮-এ হয়েছিল নরসিংদীতে। আজকে ৬টা ৩৬ মিনিটে ১২ সেকেন্ডের ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল ৩.৩।
আর শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে যেটা হয়েছিল সেটা আপনারা জানেন যে ৫.৭ মাত্রার। পুরো ঢাকা নগরীর মানুষ সবাই একটা কথাই বলছে যে আমরা এর আগে কখনো এরকম ভূমিকম্প দেখিনি। ঢাকায় যারা ফিল করেছেন, আজ দুঃখিত, আজ নরসিংদীতে আমার কথা হয়েছে। নরসিংদীতে আমাদের এক সাংবাদিক বন্ধু, সাংবাদিক দাদা, দুজনেই তারা সাংবাদিক, দুই ভাই। তাদের কাছে জানতে চেয়েছিলাম তাদের অভিজ্ঞতা, তারা কেমন ফিল করছেন। কালকেই খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এবং তারা শুধু বললেন যে একটা পরিবার ছিল ৯ তলায়, আরেকটা ১০ তলায়, তারা দুজন দুই ভাই পরিবার। বলে ধরে নিয়েছিলেন যে আর হয়তো বাঁচতেন না, এত দুলনি, এত কাঁপুনি ছিল নরসিংদী শহরের মধ্যে, প্রাণকেন্দ্রে সেই বাড়িতে। বারবার ছোট ভূমিকম্প কিসের ইঙ্গিত, সেই জিনিসটা আমরা একটু জেনে নিতে পারি। রাজধানী ঢাকা ও এর আশপাশে যে ব্যাকগ্রাউন্ডগুলো আমরা এর আগে বলেছি সেগুলো বলা হয়েছে। টানা ৩ দফা ভূমিকম্পে দেশব্যাপী আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দেশের অন্য বড় শহরগুলো নিয়ে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে দেশের ভূমিকম্প বিশেষজ্ঞদের। কারণ বেশিরভাগ বিশেষজ্ঞ মনে করেন টানা এই ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস। আরেক ভাই কমেন্ট করেছেন, ইউরো বাংলা হাট ভাই রেগুলার আমাদের দর্শক। ভাই আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো, যদি শেখ হাসিনা সরকারের আমলে এসব ভূমিকম্প হতো, হুজুর জামাত ইসলামী এরা বলতো হুজুরদের জেলে নেওয়ার এসব হচ্ছে, এখন হুজুর বা জেলে নাই, তাহলে কেন হচ্ছে? নিশ্চয়ই আল্লাহর গজব আসছে। ভাই আপনি রেগুলার আমাদের দর্শক, আপনাদের সর্বোচ্চ শ্রদ্ধা রেখে আমি বলি, এইসব গাঁজাখুরি অদ্ভুতুড়ে কথাবার্তা এগুলো যারা বলে, আপনি হুজুর কথাটা উচ্চারণ করেছেন। আমাদের সমাজে হুজুর তো আমরা কাকে বলি? হুজুর দেখলেই ছোটবেলায় আমার মসজিদের ইমাম সাহেব যিনি ছিলেন আব্দুল হেকিম, নেত্রকোনার মোহনগঞ্জ থানা মসজিদের ইমাম সাহেব, তিনি আমাকে ধর্মের এত কিছু শিখিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। তিনি মারা গেছেন অল্প সময়। তাকে অনেক দূর থেকে দেখলে আমার এলাকার সকল মানুষ সালাম দিত, মানে হুজুর ইমাম সাহেব আসছেন, বিশাল ব্যাপার। আজকাল আপনি যাদেরকে হুজুর মিন করছেন, তার প্রতি আপনার শ্রদ্ধা কি? তারা যেসব সোশ্যাল মিডিয়ায় বিভৎস চেহারা, কুৎসিত অঙ্গভঙ্গি করে কথা বলে, সেই শ্রদ্ধা কি আপনি খুঁজে পান? তাদের কথা তুলব। আর পলিটিসাইজ যদি বলেন, এখন আওয়ামী লীগের সময় মহিউদ্দিন খান আলমগীরও তো রানা প্লাজার কথা বলেছিল যে বিএনপির লোকজন ঝাঁকি দিয়ে নাড়িয়েছে। এটা মানে এই পলিটিক্যাল পার্টি যাই বলেন আপনি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, তারা আমাদের ধর্মটাকে এমন জায়গায় নিয়ে গেছে। আমি সবসময় বলছি আমরা আমাদের নিজেদের পাপের দিকে খেয়াল করি, আমরা আমাদের পাপ সম্পর্কে সচেতন হই। জামাত ইসলামীর সেই বিখ্যাত হুজুর আজকে বলেছেন, অযুদ্ধ বালক খলিল কি আলোচনা করেছে, ওগুলো আমাদের মাঝে প্রকাশ না করার কারণে ভূমিকম্প হচ্ছে, এটা নিয়ে কিছু বলবেন পূর্ণিমা ভাই?
ওয়েক্সল্যান্ড নিউজ, ভাই যদি সম্ভব হয় আমাকে একটু লিঙ্কটা পাঠাবেন, আমি মিস করে গেছি, এত ইন্টারেস্টিং একটা বয়ান ছিল। যাক, 2016 সালে বিশ্ববিখ্যাত বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচার জিওসায়েন্সে এ বিষয়ে একটি পূর্ণাঙ্গ গবেষণা, মানে এই অঞ্চলে ভূমিকম্প নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে বলা হয় ভূগর্ভে যে পরিমাণ শক্তি জমা হয়েছে তাতে সিলেট অঞ্চলে 7 থেকে 8 মাত্রার এবং চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রাম 8 থেকে 9 মাত্রার ভূমিকম্প যে কোনো সময় হতে পারে। এই গবেষণা প্রতিবেদন প্রস্তুতের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক হুমায়ুন আক্তারের নেতৃত্বে একটি দল এবং যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক যুক্ত ছিলেন। খুবই সাংঘাতিক লোমহর্ষক। এই গবেষণা প্রকাশের পর দেশে ভূতত্ত্ববিদ ও পুর প্রকৌশল বিশেষজ্ঞরা নড়ে চড়ে বসেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এরপর বিভিন্ন সময় করা জরিপে দেখা যায় ঢাকায় মোট ১৩ লাখ, চট্টগ্রামে ৩ লাখ ও সিলেটে ১ লাখ বহুতল ভবন রয়েছে। এসব ভবনের ৭৫% হচ্ছে ৬ তলা বা তার বেশি। ৭ মাত্রার ভূমিকম্প হলে এই ভবনগুলো ও এর বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। মানে ৬ তলা এবং ৬ তলার বেশি যে ভবনগুলো সেগুলোর বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখন আমি যেটা বলছিলাম যে কিতাবে আমাদেরকে বহু ট্রেনিং দেওয়া হয়, ভূমিকম্প হলে ৩ তলার উপরে থাকলে নিচে নামার চেষ্টা করবেন না, আপনি টেবিলের নিচে বা ভারী নিচের জিনিসে থাকেন, আপনি বিমের নিচে দাঁড়ান। ভূমিকম্প কি এই সচেতনতা মানুষের মধ্যে তাৎক্ষণিক যে ধাক্কা, যেই এই ৩.৩ মাত্রার যে ধাক্কাটুকু আমি অনুভব করেছিলাম, মানুষ কিংকর্তব্যবিমূঢ় হয়ে যায়। সবাই তো এক ধরনের না, এবং ঢাকা শহরের মানুষের মধ্যে সেই টেনশনটাই সবচেয়ে বেশি চেপে বসেছে, আপনারা সবাই দেখছেন। এখন এই ইন্টারকটিক মুফতি ইব্রাহিমের কাছে যাওয়া উচিত সকলের। এই ভদ্রলোক আরেক জিনিস, তিনি যে কোত্থেকে কি বলেন, এত বড় সায়েন্টিস্ট মনে হয় আইনস্টাইনকে তিনি পেছন ফেলে দিচ্ছেন। তো যাই হোক, এই যে কিতাবে কথাবার্তার চেয়ে তার চেয়ে আমরা একটা পোস্ট দেখলাম যে আমরা খুব শৈল্পিকভাবে এই শহরটাকে বসবাসের অনুপযোগী করে ফেলেছি। আমরা যে এলাকায় থাকি, এলাকায় একটা প্রাইভেট কার ঢোকা অনেক সময় কষ্টকর হয়ে যায়। একটা বিল্ডিং আর একটা বিল্ডিংকে চুমু দিচ্ছে, একটা বিল্ডিং আর একটা বিল্ডিং এর গালে মানে গলায় ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সেই জায়গায় যদি আল্লাহ না করে কিছু একটা ঘটে, এই যে গ্যাস পাইপলাইন বিস্ফোরণের আশঙ্কা বা আপনার সিলিন্ডার বিস্ফোরণের আশঙ্কা, এই যে একটা অগ্নিবোমা হতে পারে, অথবা আপনার একটা বিল্ডিং এ যদি ধস নামে ভেঙে পড়ে, সেখানে ফায়ার সার্ভিস ঢুকবে কবে? ফায়ার সার্ভিস ঢোকার মতন সিচুয়েশন থাকবে আসলে? সুতরাং এই সিচুয়েশনগুলো আমাদের দেশে মোকাবেলা করতে হচ্ছে। কারণ হচ্ছে আমাদের সরকারগুলো, এই যে ডক্টর ইউনূস সাহেব দেখলেন গতকালকে তিনি ভূমিকম্পের ব্যাপারে কথা বললেন, গত ১৫ মাসে কোনোদিন বললেন না যে এই দেশটা, এই নগরটাকে ছারখার করে ফেলা হয়েছে, আমরা একটু এটাকে ঠিকঠাক করি। সময় মতো কিন্তু বলেন নাই, বিপদে পড়েছেন বলেছেন, এবং দুদিন বাদেই রাজনৈতিক সরকারের মতোই এটা আর যদি আল্লাহ আপনাদের আমাদেরকে সবাইকে সেভ করেন, দুদিন বাদে দেখবেন যে এটা নিয়ে আর কোনো কথাবার্তা হবে না। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য।
বরঞ্চ গত সরকারের সময় ১৫ বছর আমরা কিছু ইকুইপমেন্ট কিন্তু দেখেছি, তার জন্য অনেকগুলো প্রাণের মূল্য দিতে হয়েছে। রানা প্লাজায় ১,৫০০ মানুষ, তাজরিন গার্মেন্টসে ২00-৩০০ মানুষ, তারপর এনটিভির মতো আগুন দেখেছি আমরা দুই দুইবার, বড় বড় বিল্ডিংয়ে আগুন দেখেছি। তারপর ফায়ার সার্ভিসকে কিছু ইকুইপমেন্ট কিনে দেওয়া হয়েছে। এর আগে পরে আর কি আমাদের ফায়ার সার্ভিস বা একটা বড় কিছু হলে ঢাকা শহরে কিভাবে উদ্ধার করবে, আমরা তো রানা প্লাজায় দেখেছি কতদিন সময় লাগে। ঢাকা শহরে যদি আল্লাহ না করুক হয়, তখন সেই অবস্থাটা কে মোকাবেলা করবে, কিভাবে মোকাবেলা করবে, এটা নিয়ে বড় পরিসরে কোনো আলাপ নেই। আলাপ সব আর এখন তো আলাপ সব গেছে এক্সিটের দিকে। এক্সিট কি হবে না হবে, কেমন হবে না হবে, ইলেকশন তো না, এটা একটা এক্সিটের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ফলে এই দেশের যারা এখন বিত্তশালী, যারা ডিওএইচএস থাকেন, যারা যমুনায় থাকেন, তাদের অত একটা চিন্তার কিছু নাই, তারা তাদের নিজেদেরকে সেভ করে নেবেন। আমি, আপনি, আমরা না পারছি এই শহর ছেড়ে যেতে, না পারছি এই শহরকে নিশ্চিন্তে আলিঙ্গন করে রাত্রে ঘুমাতে। সবার জন্য সুস্থতা কামনা করে একটা নিমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমরা আজ ৯টা ১০-এ আমাদের Purnia View চ্যানেলে প্রথমবারের মতন রাজনৈতিক বিশ্লেষক শেখ ফরিদের আলোচনা অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। শেখ ফরিদের আলোচনা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল এবং ভালো প্রত্যাশায়, সৃষ্টিকর্তার কাছে প্রত্যাশায়, যার যার ধর্ম অনুযায়ী আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।